শ্রীভূমির পাথারকান্দিতে সোমবার রাতে ঘটল এক নৃশংস হত্যাকাণ্ড। বড় ভাইয়ের হাতে খুন হতে হল ছোট ভাইকে। ঘটনাটি ঘটে পাথারকান্দির মামবাড়ি গ্রামে। জাতীয় সূত্রে জানা গেছে, ড্রাগস আসক্ত ও একাধিক মামলার অভিযুক্ত তিন সন্তানের পিতা জয়নাল উদ্দিন তার ছোট ভাই শরীফ উদ্দিনকে নির্মমভাবে খুন করে। ধান বহন করার জন্য ব্যবহৃত এক ধারালো বাঁশের লাঠি দিয়ে শরীফ উদ্দিনের বুকে আঘাত করে জয়নাল। সেই আঘাতে শরীফের বুকে গভীর ক্ষত হয় এবং প্রচুর রক্তক্ষরণে কিছুক্ষণের মধ্যেই তার মৃত্যু হয়। ঘটনার খবর পেয়ে পাথারকান্দি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছালেও অভিযুক্ত জয়নাল উদ্দিন পালিয়ে যায়। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে এবং শরীফ উদ্দিনের মৃতদেহ ময়নাতদন্তের জন্য শ্রীভূমি সিভিল হাসপাতালে পাঠানো হয়েছে। তদন্তকারী অফিসার নীলভজ্যোতি নাথ জানিয়েছেন, এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত চলছে এবং ময়নাতদন্তের রিপোর্ট পাওয়ার পরেই ঘটনার বিস্তারিত তথ্য স্পষ্ট হবে। অভিযুক্তকে গ্রেপ্তারের জন্য তল্লাশি অভিযান জারি আছে।
আমার জামাই রুয়া থাকি আইছে, জয়নাল উদ্দিন। ধান কত থাকে, তান মেয়ের কাছে চা ফুটে বইতে, চা খাইতা, ভাতও খাইছেন না। চা বইয়া চা খাইয়া লাগাইছেন যে হরতা তারা মোবাইল দেখতরা। তান তা হরতারা গালিয়া দেখতরা, মোবাইল তো আত্তে ফড়াতবো শরীফুদ্দিন। অন্য খার রোর খাওয়াইতে তান, অতন দিয়ে সফর কার কোনো জাত দরবারও নাই কিছু নয়, আজকে মদ খাইয়া আইছে দরবার। তান বয়স কত আমি অত গরো গিয়া পুলিশ আলে গরো পাল মারি চকির দারো মুখামুখি লড়াই বিড়াই লাগাইছেন। আমরা মা ফুড়ি ধরা বান্ধা করি আর তানে চকি থাকি নামতে দিয়ার না। আর তারা সমালো জানে, মুখর আগে যায় খালি গিয়া। হাত দি পাও দি মাতে তান যে কথা, তান কথা আমার কতবার হারলো লড়াই করে, আমার দিকে হরেও না যায় না, আমার বিপদে সাজাইতে করি, আমার এটা করে। হরেন বাদে হবা দিয়ে বড় দরজা বাই দিয়ে আমার ফুড়িয়ে ঠেলাই, এবার আত আমাই গেছে, আত আমানি বাকির ঠেলা মারি দরজা দিয়ে বার করি।